আল্লাহ তাআলা সেই গুম অবস্থা থেকে
আমরা জানি এবার ভোট হবে হ্যাঁ অথবা না। আমাদের জানা দরকার হ্যাঁ অথবা না ভোট কি। হ্যাঁ ভোট কি? নির্বাচনে গিয়ে নিজের পছন্দের প্রার্থী স্ল্যাশ দলকে ভোট দেওয়া। মানে কি বোঝায়? তুমি অংশগ্রহণ করছো, যে দলই জিতুক, তুমি বলছে, আমি আমার মত বলেছি। গণতন্ত্রকে শক্ত করার চেষ্টা, ভালো দিক। নাগরিক দায়িত্ব পালন, পরিবর্তনের সুযোগ তৈরি, নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া। ভোট দেওয়া কি? এবার জানা দরকার না ভোট কি। না ভোট, ভোট না দেওয়া কি? নির্বাচন বর্জন করা বা ভোট কেন্দ্রে না যাওয়া। মানে কি বোঝায়? তুমি বর্তমান ব্যবস্থার ওপর অনাস্থা জানাচ্ছ, বলছে, এই নির্বাচনে আমার বিশ্বাস নেই। ঝুঁকি, অন্যরা তোমার হয়ে সিদ্ধান্ত নেয়, কম ভোটেই সরকার গঠন হয়। টিক চিহ্ন। জবাবদিহিতা আরও কমে। তাহলে কোনটা ঠিক? যদি নির্বাচন তুলনামূলকভাবে অংশগ্রহণমূলক হয়, তীর চিহ্ন, হ্যাঁ, ভোট বেশি কার্যকর। যদি নির্বাচন একদমই প্রশ্নবিদ্ধ হয়, তীর চিহ্ন, কেউ কেউ না ভোটকে প্রতিবাদ মনে করে। টিক চিহ্ন। নাগরিক দায়িত্ব পালন, টিক চিহ্ন। পরিবর্তনের সুযোগ তৈরি, টিক চিহ্ন। নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া। যে দলই আসুক, তাদের মধ্যে এই ছয়টা গুণ থাকাটা সবচেয়ে জরুরি: সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্রে বিশ্বাস, ভোট যেন সত্যিকারের ভোট হয়, দুর্নীতির বিরুদ্ধে বাস্তব অ্যাকশন, দলীয় লোক হলেও ছাড় নয়, আইনের শাসন, ক্ষমতাবান সমান নয়, আইনের ঊর্ধ্বে, অর্থনীতি ও কর্মসংস্থান, চাকরি, দ্রব্যমূল্য, বিনিয়োগ, মতপ্রকাশের স্বাধীনতা, ভিন্নমত মানেই শত্রু না, জাতীয় ঐক্য, বিভাজন নয়, সমাধান। বাস্তব কথা, একদলীয় ক্ষমতা দীর্ঘদিন থাকলে জবাবদিহিতা কমে, শক্তিশালী বিরোধী দল না থাকলে গণতন্ত্র দুর্বল হয়, অন্ধ দলভুক্তি থাকলে দেশ ক্ষতিগ্রস্ত হয়। তাই অনেকেই মনে করে, যে সরকারই আসুক, তার পাশে শক্ত বিরোধী দল থাকাটা বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো। তাহলে ভোটার হিসেবে আমাদের কি করা উচিত? দল নয়, নীতিমালা ও আচরণ দেখো। কথা নয়, আগের কাজের হিসাব চাও। আবেগ নয়, ভবিষ্যৎ পরিকল্পনা বোঝো। বাংলাদেশের জন্য ভালো হবে সেই দল, যে ক্ষমতায় গিয়ে জনগণকে ভয় পায়, আর জনগণ যাকে প্রশ্ন করতে পারে। জামায়াতে ইসলামী, যারা ভালো মনে করে, কেন করে? আদর্শভিত্তিক রাজনীতি, শৃঙ্খলার কথা বলে, দুর্নীতির অভিযোগ তুলনামূলক কম, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসীদের কাছে গ্রহণযোগ্য, বিএনপি, যারা ভালো মনে করে। কেন করে? বড় দল, রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে, বহুদলীয় গণতন্ত্র ও নির্বাচনের কথা বেশি বলে, আন্তর্জাতিক রাজনীতিতে গ্রহণযোগ্যতা তুলনামূলক বেশি। সমালোচনা যেগুলো আছে: অতীতে দুর্নীতি ও সহিংস রাজনীতির অভিযোগ, আন্দোলনকেন্দ্রিক রাজনীতি, স্থায়ী সমাধান কম, দলীয় শাসনে স্বচ্ছতার ঘাটতি ছিল বলে অভিযোগ।